সবাই বলে মন দিয়ে ভালোবাসলে নাকি তারে পাওয়া যায়। কই আমি তো আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসলাম, কই আমি তো তারে পাইলাম না।
কেমন ভালোবাসা তোর মনে নাই।
ভালোবাসা তো সেই ছেলেরাই পায় যারা তার শরীর চায়, তার মন নয়।
মন পিঞ্জিরায় বাঁধাছে তোর মন।
মেয়েরা বলে সব ছেলেরা বাজে, তাহলে মেয়েরা এত কার জন্য সাজে?
আপন করে চাইলাম তোরে, তুই তো চাইলি না। দুঃখ সাগরে বাসাই দিলি, মায়া করলি না।
কেউ কি আছো আমার সাথে প্রেম করবা? মন ভাঙলে সমস্যা না, ফেভিকুইক দিয়ে লাগাই দিব।
আমায় ঘুম ভাঙাইয়া গেল মরার কোকিলে।
আমার ex girlfriend so beautiful, so সুন্দরী, জাস্ট লুকিং লাইক এ 12 ভাতারি, জাস্ট লুকিং লাইক এ 12 ভাতারি, জাস্ট লুকিং লাইক এ রেন্ডি আলট্রা প্রো ম্যাক্স খান কি মাগে।
So beautiful, so elegant, just looking like a wow.
সবাই বলে প্রেম করলে নাকি ধোকা দেয়, তো তোমরা কি ভাবছো হাজিরা দিবে, বাস দিবে বাস?
Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más.
এমন কেউ কি আছো 2023 সালে আমাকে যতটুক ভালোবাসা দিয়েছো ততটুক ভালোবাসা 2024 সালেও দিতে চাও? এই যে ম্যাডাম, তোমাকে একটা কথা বলছি, রাগ করবে না তো?
না, রাগ করব না।
বাপের টাকায় লিপস্টিক কিনে পরের ছেলেকে খাওয়াইতে তোমার লজ্জা করে না? ভালো থাকবেন। আমায় তো ভালোবাসেননি, যাকে আপনি ভালোবাসেন তাকে ভালো রাখবেন। জান, এই ডেলি ডেলি ঝগড়া বাদ দাও, আসো একদিন দুধ খাই।
ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি।
এখন থেকে এমন এমন পোস্ট কর্ম আন্নে ধরতেও পারবেন না আমি সিঙ্গেল নাকি ছেঁকা খায় সন্ন্যাসী হয়ে আইছি।
के जो बीट बजे साउंड के ऑप्शन टेंशन हम साइड में चलते जितने सब पीछे से गायब है बाकी।